আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশ এয়ারলাইন্সে বিমান কিভাবে ল্যান্ড হয় আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন বিমান কিন্তু একটা চলে এসেছে বাংলাদেশ এয়ারলাইন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমান কেমনে ল্যান্ড হয় আমি আজকে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখিয়ে দিব। এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে বিমান সবসময় দশ মিনিট পর পর বিশ মিনিট পর পর বিমান কিন্তু প্রত্যেকটা ল্যান্ড হয়। তো এটা হচ্ছে আপনার এই মানে বিমানবন্দরের যে যেদিক দিয়ে ল্যান্ড হয় এটা ওই পাশ থেকে মানুষ কিন্তু সবসময় থাকে দেখার জন্য। এটা হচ্ছে রানওয়ে। তো জায়গাটা অনেক মোটামুটি ভালো আছে। এখানে আমি গেছিলাম বিমান, এই যে দেখতে পাচ্ছেন একটা বিমান চলে আসছে এয়ারলাইন্সে, বিমান ল্যান্ড হবে এখনই, প্রায় চলে এসছে কাছাকাছি। যে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক বড় বিমান, এটা আন্তর্জাতিক বিমান না, এটা বাংলাদেশি ছোট। তো দেখতে পাচ্ছেন এভাবে বিমান কিন্তু ল্যান্ড হয়। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। পুরোপুরি দেখাতে পারতেছি না কারণ ভিতরে তো ঢোকার নিয়ম নাই, সম্ভব না। আর এটা হচ্ছে পাহারায় আছেন সেনাবাহিনী, তো এই কারণে এটা ভিতরে বা সরাসরি আমি দেখাতে পারতেছি না। শুধু বিমান কীভাবে আপনাদের কাছাকাছি চলে আসছে এবং কীভাবে মানে নিচে ল্যান্ড হইতেছে এটা শুধু দেখতে পাচ্ছেন। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন যে বিমান কীভাবে ল্যান্ড হয়। আমি আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারতেছি না, তাই আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি পুরোপুরি দেখাতে গেলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ ভিতরে তো ঢুকতে পারবো না এবং বেড়া মানে বেড়া দেওয়া। আর বাইরে তো অবশ্যই, বাইরে না ভিতরে সেনাবাহিনী আপনার ব্যাটালিয়ন ঘোরাঘুরি করতেছে, ভিতরে তো ঢোকার কোনো সুযোগই নেই। সব মানুষই বাইরে থেকে ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন সবাই ভিডিও করতেছে কীভাবে বিমান চলে আসছে এবং ল্যান্ড হতেছে দেখতেছে এবং ভিডিও করতেছে, কিন্তু ভিতরে বা পুরোপুরি কেউ ভিডিও করতে পারতেছে না। যারা ভিতরে থাকে তারা অবশ্যই ভিডিও করতে পারে, কিন্তু বাইরে থেকে তো অবশ্যই কেউ করতে পারবে না। আর ভিতরে যদি ভিডিও করার অনুমতি থাকে বা তারা হয়তো গোপনে করতে পারে, কিন্তু বাহির থেকে এভাবেই ভিডিও করবে আমি মনে করি। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সামনে দিয়ে আমরা আসছি।
আর নাম দুটা নামছে না।